বিমানেই মৃত্যু, দেশের মাটিতে আর ফেরা হল না লেবানন প্রবাসী যুবকের। লেবাননের মাটিতে একটু ভালোভাবে বাঁচার স্বপ্ন বুকে নিয়ে যে মানুষটি দিনের পর দিন লড়াই করে গেছে, সেই লড়াইয়ের শেষ অধ্যায়টা লিখে দিল নিষ্ঠুর নিয়তি। বিমানে উঠে দেশে ফেরার শেষ আশাটুকু আঁকড়ে ধরে নিজের আসনে বসেছিল পলাশ দাস, আর সেখানেই চিরতরে থেমে গেল তার হৃৎস্পন্দন। শনিবার স্থানীয় সময় সন্ধ্যায় লেবাননের বৈরুতের রফিক হারিরি আন্তর্জাতিক বিমানবন্দরে ঘটে এই মর্মান্তিক ঘটনা।
নমস্কার, আমি আপনাদের কাছে আকুল আবেদন করে জানাইতেছি যে লেবানন প্রবাসী পলাশ দাস আমার স্বামী অসুস্থ হয়ে মারা গেছে। সরকারের কাছে আবেদন জানাইতেছি যত তাড়াতাড়ি সম্ভব দেশে পাঠানোর চেষ্টা করবেন। আর আমার একটা মেয়ে আমার পাশে বসা আছে, আর একটা বাচ্চা আমার গর্ভে দু একদিন পরে ডেলিভারি হইব। আমি অনেক অসহায়, আমার ফ্যামিলিতে রুজি করার মতো কোনো মানুষ ছিল না, ছাড়া ওরা ছয় বোন এক ভাই। কিভাবে আমার সংসার চলবো তাও আমি বলতে পারি না।
সব প্রক্রিয়া শেষ, ইমিগ্রেশন পার হয়ে চোখে হয়তো ভাসছিল বহুদিন পর দেখা না হওয়া আপনজনদের মুখ। নিজের আসনে বসার সেই মুহূর্তে যখন বুক ভরা স্বপ্ন নিয়ে ভাবছিল দেশের মাটিতে পা রাখার কথা, ঠিক তখনই মৃত্যুর কোলে ঢলে পড়ে পলাশ। এক নিমিষেই আনন্দের প্রত্যাশা রূপ নেয় অসীম শোকে। বিমানবন্দরের চিকিৎসক তাকে মৃত ঘোষণা করলে চারপাশে নেমে আসে নিস্তব্ধতা, যেন শব্দ শোক মানতে থেমে যায়। পলাশ দাসের বাড়ি বাংলাদেশের ঢাকা জেলার দোহার উপজেলায়। বাবা মা হারা ছয় বোনের সংসারে সে ছিল একমাত্র ভাই, সবার ভরসা, সবার শেষ আশ্রয়। বিবাহিত জীবনে সে এক কন্যা সন্তানের জনক। হতদরিদ্র পরিবার জানায় আর মাত্র এক সপ্তাহ পর পৃথিবীর আলো দেখার কথা ছিল তার আরেক সন্তানের। বাবার মুখ দেখার আগেই সেই শিশুকে বয়ে বেড়াতে হবে আজীবনের শূন্যতা। জীবিকার তাগিদে অগণিত কষ্ট আর ত্যাগ নিয়ে লেবাননে পাড়ি জমিয়েছিল পলাশ। রুমি এলাকায় একটি ব্যাগ প্রস্তুতকারী কোম্পানিতে কাজ করত সে। গত সেপ্টেম্বর মাসে কর্মস্থলের হৃদরোগে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়ে সে। কোম্পানির উদ্যোগে জালা এলাকার একটি স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয় তাকে। হাসপাতালের সেই নিঃসঙ্গ বিছানায় শুয়ে হয়তো প্রতিদিন সে ভাবত, আর কতদিন এভাবে, কবে ফিরবে নিজের মাটিতে, কবে মেয়ের হাত ধরে হাঁটবে, কবে অনাগত সন্তানের কপালে হাত বুলিয়ে দেবে। শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলে অবশেষে সিদ্ধান্ত আসে পলাশ দেশে ফিরবে। সাতাশ ডিসেম্বর শনিবার সন্ধ্যায় আমিরাত এয়ারলাইন্সের একটি বিমানে কাটা হয় তার ফেরার টিকিট।
কিন্তু ভাগ্য যেন তার জন্যে আর একটুও সহানুভূতিশীল ছিল না। যে বিমান তাকে ঘরে ফেরানোর কথা ছিল, সেই বিমানই হয়ে উঠল তার জীবনের শেষ প্রান্তর। দেশের মাটিতে আর ফেরা হল না পলাশের। বর্তমানে তার মরদেহ স্থানীয় একটি হাসপাতালের হিমঘরে রাখা আছে, আর দেশে একটি পরিবার আজও অপেক্ষায়। তারা ভেবেছিল ফিরবে আপনজন, কিন্তু ফিরছে শুধু নিথর দেহ আর এমন এক বেদনা যার কোনো ভাষা নেই, কোনো সান্ত্বনা নেই। এই মৃত্যু শুধু পলাশের নয়, এ মৃত্যু হাজারো প্রবাসী স্বপ্নের, যেগুলো বিদেশের মাটিতে নিঃশব্দে কবর হয়ে যায়।